মাত্র নিরানব্বই টাকায় ভরপেট পোলাও রোস্ট, ভাবতে পারেন? আর যার জন্য কিন্তু মানুষের এত উপচে পড়া ভিড়। তো এই অফারটা কোথা থেকে খেয়ে আসলাম আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধু হাই হ্যালো কিছু দেও না,
নিরানব্বই টাকার অফারের খাউন খাইতেছি, হাই হ্যালো দেওয়ার টাইম নেই।
একটু একটা লোকমা লইয়া নলা দিয়া মুহের কাছে আগ কইরা লও, জিনিসটা সেই হবে।
আসলে নিরানব্বই টাকার অফার হলে।
দর্শক বন্ধুরা, আমি ল্যান্ডলপার শৈশব ঘুরে ফিরে আপনাদের বিভিন্ন কিছু শেয়ার করি। আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এসব তো খুবই ভালো লাগে আমার। তো সেদিন নরসিংদী ইন্ডেক্স প্লাজার অপোজিটে চলে গিয়েছিলাম একটা নতুন রেস্টুরেন্ট বা খাবারের দোকানে, খবর পেয়েই গিয়েছিলাম। I guess যারা নরসিংদীর বাইরের মানুষজনও আছেন, অন্য জেলার মানুষজন, তারাও কিন্তু নরসিংদীর ইন্ডেক্স প্লাজা এই এরিয়াটা চেনেন। তো এখানে যে সুরঙ্গ কাচ্চি ঘর বলে এই নতুন এই দোকানটা ওপেন করেছে। আর দেখেন এখানে নিরানব্বই টাকায় ভরপেট পোলাও রোস্ট, ভালো কোয়ান্টিটি পরিমাণে। তো কি পরিমাণ মানুষের ভিড়। তো খেয়ে আসলেই খুব মজা পেয়েছি। আমরা লাকি যে ভেতরে বসে খেতে পেরেছি। শেষের দিকে এরকম একটা অবস্থা ছিল যে শুধুমাত্র পার্সেল। তো এটা কিন্তু গতকালকের ভিডিও, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই অফারটা থাকছে।